আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে বার্ষিক পরীক্ষার যে গণিত যে তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে দিব। এটার সাথে সাথে আমি আরেকটা তোমাদের স্কুলের একটা প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে দিব। কারণ হলো যে এবার কিন্তু স্কুলের প্রশ্নগুলো মিলতেছে না, কিন্তু যদি তুমি বোর্ড থেকে একটা প্রশ্ন দিয়েছে যে এই প্রশ্নটা তুমি যদি পুরো সলভ করো তাহলে তোমরা কিন্তু 70% কমন পাবা। ম্যাথে 70% কমন বা 60% কমন মানে অনেক কমন। আর 30%-এর জন্য আমি তোমাদেরকে স্কুলের রবিবারের স্কুলের একটা প্রশ্ন দিয়ে দিব, ম্যাথ কোশ্চেনটা দিয়ে দিব। তোমরা এই দুইটা ম্যাথ কোশ্চেন দেখবা, আমি আনসার সহ দিয়ে দিচ্ছি, তাহলে তোমরা সব কিছু কমন পেয়ে যাবা। নিচের কোনটা সঠিক? A cube plus B cube সমান সমান A plus B into A square minus A B plus B square, এই সূত্রটা এটা ঠিক আছে। ওকে, এবার দেখো 12% মুনাফায় কত টাকা 3 বছরের মুনাফা 270 টাকা হবে। তাহলে মুনাফার হার 12%, কত টাকা দিছে, সময় 3 বছর, আর মুনাফা দিছে 270। তাহলে তোমরা কিভাবে করবা দেখো, আমি উত্তর সহ তোমাদেরকে দিয়ে দিচ্ছি। এই দেখো 12% মুনাফায়, তার মানে এটা আমরা I equal to P R N, তাহলে আমরা পি বের করবো। ওকে, পি বের করবো। আমার আয়ের মান দেওয়া আছে 270, আর এর মান দেওয়া আছে 12% মানে 12 ভাগ 100, আর এন এর মান দেওয়া আছে 3, 3 বছর। তাহলে এটা তোমরা যদি ম্যাথ করো তাহলে বের হবে 750। ওকে, তাহলে এটা কত হবে? 750 টাকা। আবার 7500 টাকায় কেনা একটি ঘড়ি কত টাকায় বিক্রি করলে 8% লাভ হবে? প্রিয় শিক্ষার্থীদের দেখো 8% লাভ হতে হলে বিক্রয় মূল্য আমাদের যে 7500 ছিল, এই 7500-তে 7500-এর আবার 8% লাগবে। ওকে, এটা যা আছে তা লিখছি, এর 8% মানে 8 ভাগ 100 লিখছি। এটা তোমরা ক্যালকুলেটর লিখবা, দেখবা 600 বের হয়ে যাবে। তাহলে 7500 আর 600 যোগ করলে কত হবে? দেখো 8100 বের হয়ে গেছে। হ্যাঁ, 8100। এভাবে দেখো তোমাদের নিচের কোণটি এক্স অক্ষের উপর অবস্থিত। মনে রাখবা এক্স অক্ষের যদি অবস্থিত কোনো বিন্দু হয় তাহলে ওয়াই এর মান 0 হবে, মানে পরের মানটা 0 হবে। এই দেখো লাস্টে এটাতে 0 আছে। দেখো বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ এত হলে বৃত্তস্থ কোণ এত হলে এক্স এর মান কত? প্রিয় শিক্ষার্থী আমরা জানি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে তোমরা এটা সমান সমান 2x লিখবা, তাহলেই কিন্তু তোমরা অ্যান্সারটা পেয়ে যাবে। ওকে, এই যে এটা সমান সমান দেখছো 2x, এখান থেকে তোমরা এক্স এর মান বের করবা, তাহলে এক্স এর মান এখানে বের হয়ে যাবে 44 ডিগ্রি। ওকে, তাহলে এক্স এর মান হলো 44 ডিগ্রি। কোনো বৃত্তের অধিচাপে অন্তর্লিখিত কোণ কত? মনে রাখবা প্রিয় শিক্ষার্থীরা, যখন চাপ অধি হবে কোণ হবে সূক্ষ্ম কোণ, আর যদি চাপ উপ হয় কোণ হবে স্থূল কোণ, এটা মনে রাখবা। এবার এত এর বাইনারি কোড কত? তাহলে তোমরা বাইনারি সংখ্যা ইতিমধ্যে বের করা জানো, ক্যালকুলেটরে বাইনারি দিয়ে দিবা। দেখো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এটা হাতেও বাইনারি বের করতে পারবা, ক্যালকুলেটরে করতে পারবা। তো এটার বাইনারি মান হলো 45। ওকে, এখানে প্রচুরক কত দেখো, যেটা সবচেয়ে বেশি বার আছে 12 8 9 2 7 5 2 9 7 9 2। দেখো 2 বেশি আছে, তাহলে 2 হলো প্রচুরক। এখানে মধ্যক কত? মধ্যক মানে কি দেখো 1 2 3 4 5 6 7 8 জোড় আছে। তাহলে তোমরা ছোট থেকে বড় লিখবা, মাঝের দুইটা সংখ্যা যোগ করে 2 দিয়ে ভাগ দিয়ে দিবা, দেখবা মধ্যক পেয়ে গেছে। ওকে, দেখো আমরা যদি ছোট থেকে বড় সাজাই তাহলে মাঝের দুইটা সংখ্যা দেখো এই 53 আর 69, এই দুইটা যোগ করে তুমি 2 দিয়ে ভাগ দিবা, মধ্যক পেয়ে যাবো। ওকে, মধ্যক পেয়ে যাবা। তাহলে আমরা যদি এটা 2 দিয়ে ভাগ দিই তাহলে আমাদের কত বেরোবে? আমাদের বেরোবে হলো 61, আমাদের বেরোবে 61। তাহলে এত এর উৎপাদকের বিশ্লেষণ নিচের কোনটা?
তাহলে তোমরা এখানে উৎপাদকের বিশ্লেষণ। প্রিয় শিক্ষার্থীরা দেখো আমি তোমাদেরকে অ্যান্সারটা এবারে দিয়েছি, যে 10 নম্বর অ্যান্সার, এই দেখো এখানে 10, 11, 12, ওকে। দেখো এই যে 11 নম্বরটা, তারপরে যে 12, 13, 14, ওকে, 14 নম্বর, এই যে দেখো 15 নম্বর, এই যে 16 থেকে 25 পর্যন্ত, এই দেখো 13, এই দেখো এই যে 14 নম্বরের অ্যান্সারটা, এই যে 15, 16, 17, 18, 19, 20, 21, 22। প্রিয় শিক্ষার্থী দেখো তোমাদের এমসিকিউ এখানে 25 পর্যন্ত অ্যান্সারগুলো দেওয়া আছে। আনসারগুলো কীভাবে হয়েছে এখানে ব্যাখ্যা দেওয়া আছে, আমি ভিডিওতে তোমাদের এগুলো শেখাবো না, তোমাদের প্রয়োজন হলে তোমরা আমাকে জানাইতে পারো, ঠিক আছে? তাহলে তোমরা এগুলো শিখবা, এখান থেকে শিখে ফেলবা। তারপর তোমাদের দেখো ম্যাথ আছে এখানে খ বিভাগের, দেখো এক, এই যে দেখো তোমাদের এক প্রশ্নগুলোর উত্তর দাও, সংক্ষিপ্ত প্রশ্ন ম্যাথ আছে এখানে তোমাদের ইও পর্যন্ত ম্যাথ, ট ঠ ড 13টা ম্যাথ আছে, ওকে, 13টা ম্যাথ, 26 মার্ক, ওকে, অনেকগুলো ম্যাথ। দেখো আমি ম্যাথগুলো এখানে উত্তরগুলো দিয়ে দিচ্ছি, এই যে তোমাদের ম্যাথগুলোর উত্তর, এই যে দেখো একের ক খ গ, এই যে তোমাদের ঘ নম্বর ম্যাথ, এই যে উম নম্বর ম্যাথ, এই যে চ ছ, ওকে। তারপর দেখো এই যে বর্গীয় জ, তারপরে ঝ, হ্যাঁ, এই যে ইয়, এই যে ট, হ্যাঁ, করা আছে অ্যান্সারগুলো, এই যে ঠ, এই যে ড, হ্যাঁ, ঠিক আছে। তাহলে তোমরা এখান থেকে এই ড পর্যন্ত ম্যাথগুলো করে ফেলবা। যাদের গাইড আছে তাদের তো নিজেদের কাছে এটা আছে, যাদের গাইড নেই তারা এখান থেকে ভিডিওগুলো পজ করে করে শিখে ফেলবা। দেখো এবার দৃশ্যপট নির্ভর, দেখো এই যে দৃশ্যপট নির্ভর ম্যাথগুলো দেখো 2 3 4, এখানে দেখো 5 নম্বর ম্যাথটা, এই যে 6, এই যে 7, এই যে 8, হ্যাঁ, এই 8টা ম্যাথ আছে। তাহলে এই 8টা ম্যাথ আছে, তোমাদের অ্যান্সারগুলো আমি দেখো এখানে দেখাচ্ছি। এই যে দেখো এই যে 2 নম্বর প্রশ্নের উত্তর, এটা ক খ গ, একদম সহজ ম্যাথ এগুলো। তোমরা এই যে 3 নম্বরের ম্যাথটা দেখো, 3, তারপরে এই যে 4 4, এই যে তোমাদের 5 নম্বর ম্যাথ, তারপর দেখো এই তোমাদের 6 নম্বর ম্যাথ, ওকে। তারপরে দেখো এই যে 7 নম্বর ম্যাথ এখানে করা আছে, 7 নম্বর ম্যাথ এটা। তারপর দেখো এই যে 8 নম্বর ম্যাথটা, এই যে ক খ, ওকে, এই যে 8 নম্বর ম্যাথ করা আছে এখানে, এই পুরোটা এটা 8 নম্বর ম্যাথ, ওকে। তাহলে তোমরা এই প্রশ্নটা সলভ করবা, ওকে, এই প্রশ্নটা সলভ করবা পরীক্ষার জন্য। দেখো আমি এখানে তোমাদেরকে দিয়ে দিছি, তোমরা কেউ চাইলে দেখতে পারো। এখানে আমি আবার বড় করে দিছি তোমাদের জন্য দেখা যায়। এই যে দেখো এই ম্যাথ কোশ্চেনটা, তোমরা ওই ম্যাথ কোশ্চেনটা করার পরে এই ম্যাথ কোশ্চেনটা করবা, তাহলে দেখবা তোমরা অনেক কিছু কমন পেয়ে যাবা। দেখো এই যে তোমাদের এই যে প্রথম পৃষ্ঠা দেখো আমি এখানে বড় করে দিয়েছি, এই যে সেকেন্ড পৃষ্ঠা দেখো, প্রথম পৃষ্ঠায় দেখো বা 7 থেকে 12, তারপর হলো তোমার এখানে 13 থেকে 25, হ্যাঁ। তারপরে এই যে খ বিভাগের এই ম্যাথগুলো দেখো, এগুলো সংক্ষিপ্ত প্রশ্ন 13টা যে থাকবে। তারপর দৃশ্যপট নির্ভর 2 3 4, এই যে 5 6, তারপর দেখো 7 8 9, এই যে 10 11, ওকে। তাহলে এই ম্যাথগুলো করলে তোমরা দুইটা প্রশ্ন করলে তোমরা সব কমন পেয়ে যাবা। তোমরা এই ম্যাথগুলো করবা, যদি কারো কোনো প্রবলেম হয় তোমরা আমাকে কমেন্ট বক্সে লিখবা,